অনার্স ভর্তি পরীক্ষার প্রথম মেরিটে যারা সুযোগ পেয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ভর্তির তারিখ ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো ভর্তি প্রক্রিয়া ধাপে ধাপে দেখাবো, কিভাবে ভর্তি ফর্ম পূরণ করবেন, ফর্ম কোথায় পাবেন এবং শেষ সময় কখন, রেজিস্ট্রেশন ফি লাগবে কিনা, যারা এখনও রেজাল্ট চেক করতে পারেননি তারা কিভাবে রেজাল্ট চেক করবেন, পেমেন্ট করবেন কিভাবে, সরাসরি নাকি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, ভর্তির সময় শিক্ষার্থীদের কোন কোন ডকুমেন্ট সঙ্গে আনতে হবে এবং ভর্তি নিশ্চয়ন করার সময় কোন কোন ডকুমেন্টগুলো আপনারা দেখে আপনারা আপনাদের ভর্তি নিশ্চয়ন করবেন। অর্থাৎ অনার্স ভর্তির প্রক্রিয়ার প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই যারা প্রথম মেরিটে স্থান পেয়েছেন কিংবা ভর্তি নিয়ে দ্বিধায় আছেন তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এনইউর ওয়েবসাইটের, অর্থাৎ অনার্স প্রথম বর্ষ ভর্তি যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের একটা নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক বা সমমান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তা আমি যদি একটু নিচে স্ক্রল করে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। তো আমরা দেখে আসি সময়সূচিগুলা বা কি কি নির্দেশনা দিয়েছে। প্রথম আমাদেরকে বলতেছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ, অর্থাৎ আপনারা এই তারিখ থেকে তারিখটা আপনারা পাশাপাশি দেখেন দিয়ে দিয়েছে 28 তারিখ 6 মাস 2025 থেকে 15 তারিখ 7 মাস 2025 তারিখ, অর্থাৎ আজকে থেকে আপনারা 15 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে পারবেন এবং এর PDF copy download করতে পারবেন। আবার নিচে দিয়ে বলছে দেখেন শিক্ষার্থীকে জাতীয়বিশ্ববিদ্যালয়ভর্তি বিষয়ক website www.nu.ac.bd admission application log in অপশানে ক্লিক করে অনার্স লগ ইনে ক্লিক করে অ্যাপ্লিকেশন আইডি ও প্রিন্ট দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনারা এখানে একটা লিঙ্ক দিয়েছে, আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই, আপনারা চাইলে ওইখান থেকে সরাসরি ঢুকতে পারেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করবেন, এরপর অনার্স লগ ইনে গিয়ে অ্যাপ্লিকেশন আইডি এবং চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে।
পিন দিয়ে
আমি ছোট্ট করে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি আপনারা কিভাবে অ্যাডমিশন লগ ইনে ক্লিক করে অনার্সের রোল এবং পিন আইডি দিয়ে লগ ইন করবেন সেটা দেখিয়ে দিয়েছি। আপনারা একটু দেখলে ভালোভাবে বুঝতে দিবেন, আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। 2 নম্বরে বলতেছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্দিষ্ট মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ। অর্থাৎ যারা প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত হয়েছেন তাদেরকে ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা যে কলেজ আপনারা যে যে নির্দিষ্ট কলেজ আসছে ওই কলেজে আপনারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি গিয়ে জমা দিয়ে আসতে পারবেন। আর যদি আপনারা না পারেন কিভাবে পেমেন্ট করবেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পেমেন্টের তারিখ দিয়েছে আপনারা পাশাপাশি দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা 565 টাকা পেমেন্ট করতে পারবেন 29 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত। 3 নম্বর বলতেছে কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ, অর্থাৎ আপনারা চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন কখন কখন করবেন এই তারিখটা দিয়ে দিয়েছে। দেখেন কলেজ কর্তৃপক্ষকে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থীদের সনদপত্র নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য ও ছবিতে কোনো গলমিল থাকলে তাহলে সংশ্লিষ্ট কলেজের শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন বা স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। আগামী 29 তারিখ অর্থাৎ কালকে থেকে আপনারা আগামী মাসের 20 তারিখ পর্যন্ত আপনারা চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে পারবেন। কিভাবে নিশ্চয়ন করবেন, আপনারা আপনারা সকল তথ্য দেখবেন ভর্তি ফরমে এবং আপনারা ছবি বা অন্যান্য তথ্য ঠিক আছে কিনা সবকিছু দেখে আপনারা চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করবেন। যদি দেখেন কোনো তথ্য ভুল বা আপনাদের ছবির সাথে কোনো গরমিল আছে, তাহলে আপনারা সরাসরি কলেজ কর্তৃপক্ষের সাথে বা মাননীয় ডিন সাথে আপনারা সরাসরি দরখাস্ত দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। এরপরে বলতেছে 4-এ সংশ্লিষ্ট কলেজকে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। আপনারা 2 নম্বর যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ অর্থাৎ ভর্তি ফর্ম আর রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা আপনারা মোবাইল ব্যাংকিং বা সরাসরি মাধ্যমে জমা দিতে পারবেন। এরপরে বলতেছে যারা ভর্তিকৃত শিক্ষার্থী অর্থাৎ যারা ভর্তি নিচ্ছেন করে ফেলবে কনফার্ম, তাদের ক্ষেত্রে আরেকটা 565 টাকা পেমেন্ট করতে হবে। সেটা হচ্ছে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে পেমেন্টটা করবেন এবং পেমেন্টটা করার তারিখ হচ্ছে 21 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ 21 তারিখ 7 মাস 2025 থেকে 27 তারিখ 7 মাস 2025। এই হচ্ছে আজকের মূল ভিডিও। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওতে আপনাদের কোনো সমস্যা থাকে বা কিছু না বুঝে থাকেন, যেমন আপনারা কিভাবে পেমেন্ট করবেন বা আপনারা কিভাবে ভর্তি নিচ্ছেন করবেন বা ভর্তি ফর্ম কিভাবে পূরণ করবেন, যদি কোনো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।